এক সপ্তাহ পরে এইখানে বিক্রি করতে আইছে। ওই দেখ তো কার কয়টিয়া বাইকে পড়ছে।
আব্দুল্লাহ রয়েছে দুইশো পঞ্চাশ টাকা, আর মদন্যা রয়েছে পাঁচশো ষাট টাকা, আর ওই বাড়ির কুদ্দেশটা রয়েছে তিনশো চল্লিশ টাকা।
ও মোর খও দা ও কো কি আয় হালার ফালারা বিকেটটা হনো পেট করে নাই।
না পেট হরে নাই, হালার ফালা করে পাইলে আজকে বানামো আনে।
খয়রের তেলার ফেলার দিয়ে আজকেও এখানে বইছে। ওদিন ওকে সামনে দিয়ে গেলাম, পকেটে টাহা আসলে না, খয়রাত বাইক কেলা হাইছিলে। ওরা যে মারাত্মক, পকেটে যা কয়টা টাহা আছে সব রাইকে দেবে না। আজগো এখান থেকে যাওয়া যাইবে না চান্দু।
এ দেখ তো এটা কুদ্দুচ্ছে না।
হয় স্যার।
এ হালার ফালা কুদ্দুচ্ছে এমনি আয়।
এ হালার পালারা তো দেখে লাইছে, এখন কি করি না যাই।
এ সোরা হালার ফালা ওদিন যে খয়রাত বাইকে লাইলি ও দাও না গায়। এ দেখ তোর কয় টাকা খয়রাত আছে।
ওস্তাদ তিনশো বিশ টাকা।
হালার ফালারা খয়রাত করতে বইছে না বিজনেস করতে বইছে? খয়রাত তো বেলে বাহি হয়, এ জীবনে প্রথম শুনলাম।
এ হালার ফালা বাবু কি আয় বাহি টাহা দে।
কর খয়রাত বাপসু দাও জমিদারি, খয়রাত বাহিলা হইয়া আবার এত জারি লও আয়। টাহা টুহা কিছু দিতার মুনা, পারলে যাই কিছু করিস যা।
এ ও বলে টাহা দিতে পারবে না, দর দেহি দর ওরে। যা ইন্দা হালার ফালা টাহা আবার দিবি না। এনে কয় টাকা গুনছো?
ওস্তাদ পাঁচশো টাকা। ওস্তাদ আর কতক্ষণ বই থাকবেন? কোনো হালার ফালারও তো দেখি না। ওরা টের পাইলে নাকি আমরা জেনে বই রইছি। আড়েন জায়গা।
এ বেটা যাবি গে মানে এখানে তো তোর বেতনই ওঠে নাই।
ওস্তাদ এটা আবুল্লা হালার ফালা না? এ আবুল্লা হালার ফালা এদিকে আয়।
মোরা যে এনে দুইটা ভদ্র খয়রাতে বইয়ে রইছি, তোর চোখকে বাজে না?
ওইস কি হরদি খয়রাত ভদ্রইলি কবে?
দেখ তো হালার ফালা কয় কি, ওদিক কেনুখার মতো কথাবার্তা কয়।
এ বেটা বাররামি না হইরা তোর তে দুইশো টাকা খয়রাত পাই না, ওই দুইশো টাকা দে।
এ খয়রাত ফয়রাত দেখতার না, খয়রাত কি আবার বাহি হয়?
এ ও কিরম কথাবার্তা কয়, ওরে ধর তো দেখি।
এ খালা, এ।